হাই ফ্রেন্ড, শুভ সকাল। এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি শুরু করছি সকাল এগারোটা থেকে। আর সকাল এগারোটার সময় আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু অনেকগুলো পদই রান্না করব, অনেকগুলো না মানে তিন রকম পদ রান্না করব, তো একটু টাইম লাগবে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আর আমার ঠিক টাইমে হয়েও যাবে। আর যেহেতু বৃহস্পতিবার, একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করে নিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম আজকে। মানে প্রচুর কাজ থাকে বৃহস্পতিবারে, মানে ঘরের বউদের, প্রতিটা ঘরের বউদেরই মানে প্রচুর কাজ থাকে। বিশেষ করে হলো পুজো দেওয়াটা। পুজো দেওয়াটা হয়ে গেলে পরে মনটাই শান্তি লাগে। আর তারপরেই দেখো দুপুরের রান্নায় চলে এসেছি। আর সকালে আমি রান্না করেছিলাম প্রেশারে আলু সিদ্ধ ভাত করেছিলাম, সেটা আমরা তিনজনেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দুপুরে রান্না করব হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর একটা তরকারি করলাম দেখতে পেলে, সেটা হলো ফুলকপির ডেটি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে একটা চচ্চড়ি। আর রান্না করব ভোলা মাছের ঝাল। ছোট ছোট ভোলা মাছ, এই মাছটা কাটতে আমার অনেকটা টাইম লেগে গেছে। মানে ছোটো ছোটো মাছ না, আর অনেকগুলোই হয়েছে বেশ মাছগুলো। তা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেব। আর মাছ একটু কড়া করে না ভাজলে মাছের ঝাল কিন্তু একদমই ভালো লাগে না খেতে। আর আমি যে কোনো মাছই একটু কড়া করেই ভাজি, আমার আবার হালকা ভাজলে ভালো লাগে না খেতে। তাই দেখো লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। আর আমার প্রায় দুই তিনবার ভাজতে হয়েছে, মানে অনেকগুলো মাছ তো সেই জন্য। আমার হাজব্যান্ডের আবার খুব পছন্দ এরকম ছোটো ছোটো সাইজের ভোলা মাছের ঝাল করে দিলে ওর খুব ভালো লাগে। আমার আবার অতটা ভালো লাগে না, তবুও যেহেতু রান্না করছি দুজনেই খাবো, সেই জন্য খেতে তো হবেই এক দু পিস, তাই খেতে হয়। আর দেখো মাছ ভেজে আমি এই প্লেটটার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে আমি মশলাও করে নিয়েছি। মশলাতে ছিল কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন, একটু সর্ষে, এটাই মশলা। আর মাছের ঝালটা ঠিক আমি কিভাবে করব সেটা তোমাদেরকে একটু বলে দিই। কড়াই মাছ ভাজার পর যেই তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। আর পাকা টমেটো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি লবণ হলুদটাও দিয়ে দেবো। দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে যেই মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দেবো। আর মশলাটা দিয়ে সাথে সাথে জল দিয়ে দেবো। যেহেতু সর্ষে দিয়েছি তো সর্ষে দিয়ে না মশলা কষাতে নেই, তাহলে তিতো হয়ে যায়, সেই জন্য সাথে সাথেই জল দিয়ে দেবো। আর দিয়ে যখনই ঝোলটা ফুটে উঠবে তখনই আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে বেশ একদমই ঝোল রাখবো না, মাছটা একটু মাখা মাখা হবে, বেশ দারুণ লাগবে তাহলে খেতে। আর সত্যি মাছটি খুব সুন্দর হয়েছিল, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগছিলো। তা এভাবেই আমি মাছের ঝাল করি। তোমাদেরকে আমি বলে দিলাম কিভাবে করি, আর তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে মাছের ঝালটা।
আমার হাজব্যান্ড আবার যেহেতু কাজে গেছে, ও দেড়টার মধ্যেই বাড়ি চলে আসে খাওয়ার জন্য। আর বাড়ি এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে খেতে বসে। আর তার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করে আমি নিই, তাহলে পরে গরম গরমই খেতে পারে। আর এক একদিন একটু দেরি করে বসালে বারোটার দিকে রান্না বসালেও হয়ে যায়। যেদিনকে একটু অল্প কিছু রান্না করি সেদিনকে একটু দেরি করেই রান্না করি, তাহলে ভালোই হয়। আর যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো সব কাজই হয়ে গেছে, সেই জন্য ভাবলাম রান্নাটাও করে নিই। আর রান্না টান্না করে নিয়ে তারপরে কিন্তু আমি ছেলেকে স্নান করিয়ে দেবো। যেহেতু আমি তাড়াতাড়ি স্নান করেছি, ছেলের তো স্নান করা হয়নি, সেই জন্য ও স্নান করানোটা একটু পরে করিয়ে দেবো। আর তারপরে দেখো মাছের তরকারি হয়ে যাওয়ার পর আমি এই যে বাঁধাকপির বড়া ভেজে নিচ্ছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলায় দেখো হাজব্যান্ডের ভাত বেড়ে দিয়েছি, আর হচ্ছে আমার ছেলের ভাতটাও বেড়ে নিয়েছি। ছেলেকে ভাত খাইয়ে দেবো, যেহেতু মাছ দিয়ে তো আমার ছেলে একদমই একা খেতে পারবে না, সেই জন্য ছেলেকে ভাত খাইয়ে দেবো। আর এই যে ভাত যে দিয়েছি, আমার হাজব্যান্ড কিন্তু ভাতগুলো কিন্তু সব খায়নি, সব রেখে দেবে, হাফ হাফ খাবে ছেলে ও। সব এই যে কুকুরকে দিয়ে দিতে হয়, আমাদের বাড়ি যে কুকুর আছে ওদেরকে দিয়ে দিই। আর তারপরে দেখো চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যায় একটু কফি বানিয়ে নিয়ে চলে এসেছি, সাথে বিস্কিট। তা বাড়িতে একজন এসেছিলো, সেই জন্য একটু বেশি করে কফি বানানো হয়েছে। তা আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেবো। আর তাকে আর দেখাইনি, যেহেতু ভিডিওতে সে আসবে কি না দরকার নেই আনার, সেই জন্য আর সামনে নিয়ে আসিনি, আর তোমাদের সামনে কথাও বলতে পারিনি, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের কাছে সন্ধ্যাবেলায়। আর তোমাদের সঙ্গে তো সারাদিন আমি কথাই বলতে পারিনি, আর খুবই অসুবিধা হচ্ছে জানো ভিডিও করতে, একদম ভিডিও করতে পারছি না আমি। কোনো রকম একটু ভিডিও করেছি আমি, একটু রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ রান্নাটা তো করতেই হয় আমাদের প্রতিটা ঘরের বউদের, প্রতিদিন আমাদের একটা কাজ, মানে রান্না করতেই হবে। রান্নার থেকে আমাদের একটা দিন আমরা ছুটি পাই না। তা সেই রান্নাটার ভিডিওটা আমি করেছি। আর সন্ধ্যাবেলায় ভাবলাম যে তোমাদের সামনে মানে একটু কথা বলবো যে সন্ধ্যার টিফিনে আমরা কি খেলাম না খেলাম। তা আমাদের বাড়িতে লোক এসেছিলো, মানে একজন এসেছিলো, তো এবার তার সামনে আর ভিডিও করিনি। এবার সে সবাই তো আর ভিডিওর সামনে আসতে চায় না বলো, সবাই একটু লজ্জা পায়, সেই জন্য তাকে আর দেখাই না, তার সামনে কোনো কথা বলিনি। তা আমাদের সন্ধ্যার টিফিন হয়ে গেছে। সন্ধ্যাতে টিফিনে ছিল আমাদের কফি আর তার সাথে ছিল বিস্কিট। তা ওটাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর নিয়ে তারপরে ছেলেকে একটু বইও পড়ালাম, যেহেতু মানে ছেলের তো এখন স্কুল নেই, এখন একটু অতটা চাপ দিচ্ছি না। আর আমার ছেলের স্কুলের রেজাল্ট দেবে কালকেই দেবে, আগামীকাল, তাই একটুখানি টেনশানেও আছি, যেহেতু পরীক্ষার ফলাফল বেরোবে সেই জন্য। তা ছেলেকে অল্প একটু পড়িয়ে নিলাম। তা ছেলে এখন পড়ানো হয়ে গেছে, একটু ওই ঘরে গেছে খেলা করতে।
তাই আমি ভাবলাম যে বন্ধুদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। তা কালকে তো ছেলের স্কুলে যাবোই রেজাল্ট আনতে, আর তোমাদের সামনে দেখাবো রেজাল্টটা, যে আমার ছেলে কত মার্কস পেলো সেটা সমস্তই তোমাদেরকে দেখাবো। আর কালকে সকালে আমার একটু তাড়াতাড়ি উঠতে হবে, উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে ছেলের স্কুলে চলে যেতে হবে। আর তোমাদের দাদাভাই তো যেতে পারবে না, দাদাভাই সকালে উঠেই তো কাজ, ওর কাজে চলে যাবে, তাই আমাকেই যেতে হবে রেজাল্ট আনতে। আর ছেলেকেও তো সাথে নিয়ে যেতেই হবে স্কুলে। তা প্রত্যেক বছরই তো ফার্স্ট হয়, এবছরে দেখা যাক কী হয় না হয়, একটু চিন্তায় আছি। তা পরীক্ষা তো ভালোই দিয়েছে ছেলে বললো, যা জিজ্ঞাসা করলাম বললো তো মা সবই লিখেছি। তা দেখা যাক কালকে কি হয়, তোমাদের সামনে সবটাই তুলে ধরবো। আর আজকে আমাদের হচ্ছে রাতের মেনু হচ্ছে দুপুরে যা রান্না করেছিলাম সেটাই আমাদের রাতের মেনু। দুপুরে রান্না করেছিলাম ছোট ছোট ভোলা মাছের ঝাল, আর করেছিলাম যে ফুলকপির ডেটিগুলো আছে, ফুলকপির ডেটি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মানে সিম দিয়ে একটা চচ্চড়ি আর বাঁধাকপির মানে পকোড়া, এটাই বানিয়েছিলাম। তা খুবই সুন্দর হয়েছিল রান্নাগুলো খেতে। আর ওগুলোই আছে, রাত্রে আমরা ওগুলোই খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়া করে আবার ভিডিও এডিট টেডিট করতে হবে, এই করতে করতে অনেকটা দেরি হয়ে যায় আমাদের। আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে আমাদের, যেহেতু গ্রামের সাইড বাড়ি, প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তা ঠান্ডার জন্য না সন্ধ্যার পর থেকে ঘর থেকে বেরোনোই যায় না, এতটাই ঠান্ডা। আর প্রচুর হাওয়া দেয় মাঠের ধারে বাড়ি যেহেতু, তা সেই জন্য ঠান্ডায় একটু অসুবিধা হয় আমার। কিন্তু শীতকালটা একদমই ভালো লাগে না এই ঠান্ডার জন্য। গরমকালে যতই গরম দিক না কেন তবুও যেন ভালো লাগে বেশ, আর শীতকালটা একদমই ভালো লাগে না। তা তবুও শীতকালটা তো থাকবেই না, মানে সব কালই মানে পরপর আসবে, সবটাই আমাদের সম্মুখীন হতে হবে। তা এইভাবেই কাটুক আর কি হবে। তা বন্ধুরা আজকের ব্লগটি আর কন্টিনিউ করব না, তোমরা সবাই আমার ভিডিওগুলি দেখো। আর নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলি প্রতিদিন তোমরা দেখো। সবাই একটা লাইক করে দেবে, লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে, তাহলে আমি বুঝতে পারবো কোন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই বুঝতে পারবো তাহলে। আর আমিও কিন্তু সবার ভিডিও দেখার চেষ্টা করি, মানে সবারটাই দেখি প্রায়। তা তোমাদের সবার ভিডিও আমিও দেখবো, তোমরাও সকলে দেখো। আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও বন্ধুরা, এইটুখানি তোমাদের কাছে চাওয়ার আছে, আর কিছুই না। প্রচুর প্রচুর ভালোবাসা দিও, ভালোবেসে আমার ভিডিওটা দেখো, আর কিছুই না। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল কিছু হয়ে থাকে মা, তাহলে তোমরা সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, কারণ আমি যেহেতু একদমই নতুন ভিডিও করছি, অত তো কিছু বুঝি না। তা যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাকে, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কি ভুল আছে না আছে। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো, বাই।